সবাইকে আন্তরিক শুভেচ্ছা। একটু আগে আমরা বর্ণালী সংঘের আয়োজিত যে এখানে যে পৌরাণিক কাহিনী রামকথার আমরা দেখলাম এবং শুনলাম, আমরা সবাই জানি এবং প্রতি বছর আমরা দেখেছি যে একদিক দিয়ে যে আজকে যে বিজয়া দশমী, যে ডেমন যে অসুরকে বধ করেছিল মা দুর্গা, আরেকদিকে আরেক কাহিনী লর্ড রামা রাবণকে যেভাবে বধ করেছিল, সে আজকের এই শুভ দিন। এই শুভ দিনে এখানে উপস্থিত বিশেষ করে আজকে এই বর্ণালী সংঘ যেভাবে এত সুন্দর একটা আয়োজন এখানে রেখেছে, এর জন্য আমি বর্ণালী সংঘের সমস্ত যারা মেম্বাররা আছেন, সদস্য সদস্যরা আছেন এবং এখানে উপস্থিত এই এলাকা এবং এই এলাকার বাইরের থেকেও যারা উপস্থিত হয়েছেন আজকের এই সুন্দর দিনে, আমি সবাইকে এই আজকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এই প্রথম এই ধরনের রামবধের যেখানে ব্যবস্থাপনা এখানে রাখা হয়েছে, তো আমি এই প্রথম এই ধরনের উদ্যোগ এখানে নেওয়ার জন্য এলাকার যারা এর মধ্যে যোগদান করেছেন, এই ধরনের একটা আইডিয়া ওনাদের মাথায় এসেছেন, এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আবার শুভ বিজয়া দশমী। নমস্কার।